নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। world of debasree নতুন একটি vlog তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ দিনটা কিন্তু হলো বৃহস্পতিবার, আর সকাল এখন বাজে হচ্ছে এই মোটামুটি নটা পনেরো মতো বাজে এখন। তো দেখো আজকে গিয়েছি একটু একটা জায়গায় গিয়েছি, মানে ছোটো বড় মা তো স্কুলে চলে গেছে, ছোটো মাকেও স্কুলে দিয়ে এসছি, দিয়ে আর এসছি একটা এই আমাদের বাড়ির মোটামুটি কাছাকাছি আর কি। তো ওই বাইকে করে হচ্ছে মোটামুটি কত লাগে, দশ পনেরো মিনিট খুব বড় জোর লাগবে। তো এই জায়গাটা এসছি এসছি একটু ভিডিও করতে, মানে যেহেতু আমি ফেসবুকেও কাজ করি, তোমরা জানো যারা ফেসবুকে কাজ করো যে ফেসবুকের জন্য প্রচুর পরিমাণে ভিডিও ফটো লাগে, তো সেইটার জন্যই আর কি এসছিলাম। তো দেখো হয়ে গেছে কাজ, একটু বাড়ি চলে যাচ্ছি এখন। তো দেখো এই যে এখন বাড়ির দিকে রওনা দিয়েছি, যাওয়ার সময় একটু বাজারও করে নিয়ে যাব। তো এই সময়টা ছাড়া না আর সময় হয় না, আর ঘরের মধ্যে আমি সবসময় ভিডিও করা হয়, কিন্তু একটু বাইরে করলে কি হয় একটু অন্যরকম হয় আর কি এক আধটা ভিডিও, তো সেই জন্য আর কি যাওয়া। তো বাজার টাজার করে নিয়ে এসেছি।
চলে এসেছি বাড়ি, এই যে টিফিন নিয়ে আসলাম। এখন আর টিফিন করার সময় হবে না, ওখানে গেলে এই যে ভিডিও ভিডিও করতে তো আধ ঘন্টা। টিফিন এনেছে কি কি কচুরি এনেছো? কচুরি কচুরি এনেছো নাকি না পরোটা? দুরকম। প্রচুর গরম বাবা, এই যে বৃষ্টির পরে এত রোদ দিয়েছে বাইরে, কিন্তু এই রোদ্দুর একদিকে ভালো, সব জামা কাপড়গুলো অন্তত শুকিয়ে যাবে। বাইরে বেরোলে একটু কষ্ট ঠিকই, কিন্তু একদিকে ভালো বাবা।
তো এই যে টিফিনগুলো বেড়ে নিচ্ছে, ওকে খেতে দিয়ে দিয়েছে। আমি বলছি একেবারে খেয়ে, মানে আস্তে আস্তে মোটামুটি ওই নটা ওই দশটা বাজতে দশ এরকম হয়ে গেছে। বেশিক্ষণ ওখানে থাকিনি আর বেশি ভিডিও করা যায়নি, কেননা হচ্ছে ওই মাঠটাতে না কাদা কাদা ছিল, মানে ওই সাইডে একটা মাঠের মধ্যে যে গাছ টাছগুলো থাকে আর কি, ওখানে ভিডিও করি। তো এই সামনের দিকটা কটা করে চলে এসেছি আর কি, আর ওই দিকে আর যাওয়াই হয়নি, কেননা বৃষ্টি, আমি জানি ওখানে কাদা হবে, বৃষ্টি প্রচণ্ড হয়েছে না কদিন ধরে, তবুও একটু গেলাম, দুটো চারটে অন্তত যাতে হয় আর কি, সেই কারণে বাইরে। তো এ দেখো একটু মিষ্টি নিয়ে এসেছিলো, তো বাবাকে বাবার টিফিনটা তুলে দিলাম আর কি। আমার মাকে বলছি যে টিফিনটা দিয়ে আসো বাবাকে। তো এই যে এই সপ্তাহে দেখেছো পরপর সেদিনও আনলো, আবার আজকেও, মানে এই সপ্তাহে দুবার বাইরের টিফিন খাওয়া হয়ে গেল পরপর। বাইরের টিফিন এতটা কিন্তু খাওয়া হয় না, খুব কমই হয়, কিন্তু এই যে এই সপ্তাহে দুবার হয়ে গেল, মানে এখন পুরোপুরি এখন দু সপ্তাহ পুরোপুরি বন্ধ দিতে হবে। ভালোও লাগে না, সব থেকে বড় কথা হচ্ছে ভালোও লাগে না বাইরের টিফিনটা খেতে, মাঝে সাঝে এক আধ দিন ঠিক আছে, এই যে পরপর দুবার হয়ে গেল এটা ভালো লাগে না খেতে, আর খাওয়াটা উচিতও না, আনহেলদি। তো দেখো রান্না বান্না সেরে কিন্তু রান্নাটা আর শেয়ার করলাম না, বৃহস্পতিবারের রান্না একেবারে খাওয়ার সময় দেখাবো। তো দেখো এই যে ঠাকুরের পুজো টুজো সব কিছু কমপ্লিট, এই যেহেতু বৃহস্পতিবার মালা টালা দিয়া দিয়ে যায় আর কি, একজন কাকু আছে উনি সবার বাড়িতে এখানে মালা টালা দেয় আর কি, ঠিক করা আছে। তো সেই তো আজকে এমন মালা দিয়েছে না, মানে মালাগুলো একদম ভালো নয়, মানে হয়তো রাতে বেঁধে রাখে, দিয়ে সকালে হয়তো যেহেতু ওনাকে অনেক সকালে বেরোতে হয় সেই কারণে মালাগুলো অনেক দু তিনটে মালা আমি মানে ফেলে দিয়েছি, পচে পচে গেছে এমন হয়েছে। তো দেখো কী কী রান্না করেছি, উচ্ছে আলু সিদ্ধ হয়েছে, কচু সিদ্ধ, এখানে পাঁপড় ভাজা, আর এখানে দেখো পটল ভাজা আর এই যে চিচিঙ্গে ভাজা, এটা থাকবে ওবেলার জন্য, যেহেতু দুবেলা রান্না আমার একবেলাই করা থাকে, তোমরা তো জানোই যারা আমার vlog নিয়মিত মোটামুটি দেখো। এখানে দেখো সয়াবিন হয়েছে, আর এই যে হয়েছে এটা মুসুর ডাল হয়েছে টমেটো কাঁচা লঙ্কা দিয়ে, আর পাঁপড় ভাজা তো দেখালামই। এই আজকে রান্না বান্না হয়েছে। আর হয়েছে আরেকটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে আলু সিদ্ধ, আলু সিদ্ধটাও হয়েছে, সেটা ওই সাইডে মাখা ছিল। তো এই দেখো এরা দুজন রাত্রিবেলা মানে দুপুরবেলার পরে সন্ধেবেলা থেকে আর কোনো ভিডিও করিনি, আর সোজা এই যে রাত্রিবেলা দেখো এরা দুজনে খেলা করছে।
না না তো
তো এই যে এটা হচ্ছে শুক্রবার সকাল, শুক্রবার সকালবেলা তো মেয়ে স্কুলে যাবে। দেখো ওকে আজকে একটু উঠতে আমার দেরি হয়ে গেছে, মানে অ্যালার্ম তো দিই, একটু উঠছি উঠছি করে করে না ওইটা দেরি হয়ে গেছে, আর একটু তাড়াতাড়ি করে তাই জন্য ওকে পরোটাটা একটু তেলের মধ্যে ভেজেই দিচ্ছি আর কি। আর শিখলাম না আজকে আলাদা করে। দেখো উঠে সবার জন্যই একসাথে মানে বেশি করে একটু আলু কেটেছি, আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটা বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে পরোটাটা, দুটো পরোটা আটাও মেখেছি সবার একই সাথে, কিন্তু মানে সুবিধা হয় আর কি, পরে আর এসে করতে হয় না, ওই জন্য একেবারে মেখে দিলাম।
আসো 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 আসো, চলে আসো চলে আসো, তাড়াতাড়ি চলে আসো,
তো এই যে ওকে তো টিফিন টিফিন দিয়ে বড় মা চলে গেছে স্কুলে, আর ছোটো মাকে নিয়ে আমি এখানে বসেছি।
আসো।
আমার গ্রিন টি নিয়েছি একটু, আর ছোটো মার জন্য একটু লাল চা নিয়েছি, ও বিস্কুটটা ডুবিয়ে ডুবিয়ে ওকে খাইয়ে দিই, ও তো যাওয়ার সময় দুধ চা খেতে চায় না।
এই যে তোমার চা দেখো, চা দিয়েছি, বিস্কুট ভিজিয়ে খাও তো, চলে আসো। চা খেতে যাবে গো? খাবো তো বলবো, করছে মনে হয়, তাহলে তুমি বলবে। দেখো এসছি একটু চা খেতে।
তো দেখো বাড়িতে গ্রিন টি খেয়ে এখানে এসে খাচ্ছি দুধ চা, হ্যাঁ যদিও সামান্য একটুখানি, তবুও মানে কিছুই না, জাস্ট একটু ইচ্ছা হলো খাবার, তো সেই জন্য আমি বললাম চলো একটুখানি গিয়ে খেয়ে আসি আর কি। আর ভাল লাগে দেখবে মাঝে মাঝে একটু অন্যরকম, প্রতিদিনের থেকে একটু আলাদা মাঝে মাঝে ভালো লাগে। তো ওই যে খেয়ে টেয়ে আর কি চাটা খেলাম একটু, চা আর একটা বিস্কুট খেয়েছিলাম। বাবা বিস্কুটটা এত মিষ্টি, মানে কি বলবো, প্রচণ্ড মিষ্টি, ওই যে বেকারি বিস্কুটগুলো হয় না সেইগুলো। আর দেখো যাওয়ার সময় একটু মাছও কিনে নিয়ে যাব, মাছও নিয়ে এসেছি একটু, দুরকম মাছ এনেছি। আর এখানে দেখো আটাটা তো মেখে রেখে গেছিলাম, তরকারিটাও রেডি। তো আমার অনেকটা কাজ কিন্তু দেখো এগিয়ে গেল টিফিনের। আর এই যে কেননা ছোটো মাকে স্কুলে দিয়ে ওই বাজার টাজার করে আস্তে আস্তে মোটামুটি সাড়ে নটা পার হয়ে যায়, সেই জন্য আর কি, যেহেতু চাও খেতে গেছিলাম একটু দেরি হলো তার জন্য। তো এই যে আটাটা মেখে গেছি, আটাটা কিন্তু একটুখানি আমি অল্প সামান্য তেল একটু নুন চিনি দিয়ে মেখেছিলাম, মানে পরোটার মতো করে। তো আজকে পরোটা রুটি না পরোটা না রুটি আর কি, এরকম টাইপের হবে ব্যাপারটা, মানে রুটিও করবো না আবার ঠিক পরোটাও বলা চলে না ওটাকে, ওই মাঝামাঝি টাইপের আর কি একটা ব্যাপার হবে এরকম। কিন্তু মাঝে মাঝে করি করি আমি আর কি এই জিনিসটা, মানে শিখে নিয়ে তারপরে আর কি অল্প সামান্য একটু তেলে ভেজে নেওয়া আর কি, ওই রুটি পরোটা বলা যেতে পারে। তো দেখো ভালো করে একটুখানি এ করে নিয়েছি। মা ওদিকে হচ্ছে আনাজ কাটতে তো বসে গেছে, যেহেতু মাই কেটে কুটে দেয় কি কি রান্না হবে এ করে মাই কেটে কুটে দিচ্ছে ওদিকে। আর মাছ তো আজকে কেটে নিয়ে এসেছি, মাছ কাটার কোনো ব্যাপার নেই আজকে, মাছ কাটাই এনেছি আজকে। এই যে রুটিগুলো দেখো খুব একটা মানে রুটির মতো করে বেলবো না, একটু মোটা বেলবো, ত্রিকোণা করে ভেবেছিলাম করবো, কিন্তু সে অনেক সময় লাগবে, তাই জন্য গোল করেই করে দিচ্ছি। আর এই যে ভালো করে একটুখানি বেলে নিচ্ছি, মানে পুরোপুরি পাতলা করবো না আর কি, একটু মোটা থাকবে, ব্যাস হয়ে গেছে। এরকম করে করে নেবো। তরকারিটা হচ্ছে মা তো আবার আলুর তরকারি খাবে না, যে কালকে সেই যে সয়াবিন হয়েছিল, কালকে তো সয়াবিনের তরকারি হয়েছে দেখালামই নিরামিষে, তো সেই সয়াবিন আছে, সয়াবিনের তরকারিটা মাকে গরম করে দেবো, আর আমরা হচ্ছে আলুর তরকারিটা খাবো। আর আলুর তরকারিটাতে একটু বেশি করে পেঁয়াজ আর লঙ্কা দিয়েছি, একটু ভালো লাগে বেশ, বেশি করে পেঁয়াজ টিয়াজ দিয়ে ওই এটা করলে একটু বড় বড় করে পেঁয়াজগুলো কেটে দিলে বেশ ভালো লাগে। তো মা তো যেহেতু আলু খাবে না বলে মার জন্য সয়াবিনের তরকারিটা গরম করে দেবো, আর এদিকে হচ্ছে আমাদের হচ্ছে এই তরকারি দিয়ে হয়ে যাবে। তারপর আজকে তো আবার রান্না বান্না আছে, কেননা দুরকম হবে আর কি। একটা এনেছিলাম হচ্ছে লোটে মাছ, আর একটা এনেছি হচ্ছে রুই মাছ, এই হবে রান্না। তো দেখো সমস্তগুলো বেলে নিয়েছি একসাথে, একসাথে আমি বেলে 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 নিয়ে যাই আর কি, কারণ আমার রান্নাঘরে দাঁড়িয়ে বেলে করার মতো সময় নেই, মানে একটা করে বেলবো একটা করে ভাজবো, মানে ওখানে সময় বলছি, ওখানে হচ্ছে জায়গাটা কম আমার রান্নাঘরে আর কি, ওই ইয়েটাতে গ্যাসের টেবিলটাতে। তো সেই জন্য যেহেতু আমার রান্নাঘরটা একদমই ছোট্ট, তার মধ্যেই কিন্তু আমি বেশ ভালোভাবে করে নিই আর কি, কারণ এখন আমার অভ্যাস হয়ে গেছে করে করে, অসুবিধা হয় না। তাই জন্য আমি ঘরের টেবিলের মধ্যে বেলে নিই পুরোটা সব একসাথে বেলে নিয়ে তারপরে কিন্তু, তো দেখো এই দেখো ভালো করে শিখে নিয়েছি আগে, শিখে একদম দু চামচ তেল দিয়েছি, দিয়ে এই দুটো পরোটা কিন্তু ভালো করে ভেজে নেবো। এই তেল তেল দেখছো এটা থাকবে না, এই যে দুটো পরোটার গায়ে লেগে গেলে আর থাকবে না। তো ব্যাস আমার আজকের এই টিফিন রুটি পরোটা আর হচ্ছে আলুর তরকারি। তো টিফিন পর্ব শেষে এবারে চলে যাব হচ্ছে সোজা হচ্ছে রান্নার জায়গায়, মানে রান্নার জোগাড়ে আর কি, কী রান্না হবে। দেখো এটা লোটে মাছটা খানিকটা সিদ্ধ করে নিয়েছি, এটা হচ্ছে হবে চচ্চড়ি। একটু কুমড়ো শাক নিয়ে এসেছিলাম বাজার থেকে।
তোকে তো বললাম বসতে, তুই তো বসলি না, তুই তো রাস্তায় গিয়ে দাঁড়িয়ে আছিস, গাড়ি আসছে এদিক থেকে ওদিক থেকে। হ্যাঁ
এত দুষ্টু হয়েছে আমার ছোটো মা, মানে বলার কথা নয়, যখন তখন বেরিয়ে যাওয়ার, এখানে প্রচণ্ড গাড়ি চলে তো, যেহেতু একদম রাস্তার ধারে বাড়ি, আর এই রাস্তাটা ভালো হওয়ার পর থেকে না যত গাড়ি যেন সব এই রাস্তা দিয়ে যায়। তো দেখো এই যে রুই মাছটা, মাছ টাছ কেটে এনেছিল মা, নুন হলুদ মাখিয়েছে, মা আজকে একটু হলুদটা বেশি দিয়েছিল, অনেকটা <laughs> হলুদ হয়ে গেছিলো, বুঝতে পারিনি মনে হয়। আর এদিকে হচ্ছে এই যে ফ্যাসা মাছ, এটা আবার ফ্যাসা মাছ, দেখো তিন রকম মাছ, এটা তো কথা ভুলেই গেছিলাম। এটা আবার আরেক ওর আরেক বন্ধু এসে দিল, সে আবার বললো মানে ওর অফিসে মাঝে মাঝে ঝাল টাল করে দিতে বলে আর কি, ও মাছ এনে দেয়, বলে একটু ঝাল ঝাল করে দিতে, খায় আর কি সব অফিসে বসে সব বন্ধুরা জলের কারখানায় বসে আর কি। তো ওই জন্য ওখানে করে দেবো ওদের জন্য ওটা ঝাল, আর আমাদের হচ্ছে আমাদেরও থাকবে, ওরাও নেবে। আর এদিকে হচ্ছে এই যে এই মাছটাই দেখো ঝাল হয়ে গেছে, এখান থেকে বেশিরভাগটা দিয়ে দেবো, বাকি অল্প থাকবে। মশলাটা পেস্ট করে করেছি ঝালটা। আর এই দেখো এখানে সব মানে কুমড়ো ডাঁটা, কাঁঠাল দানা, তারপরে হচ্ছে বেগুন, আলু সব কিছু দিয়ে ওই সবজিটা বসিয়ে দেওয়া হয়েছে। ওটা হচ্ছে লোটে মাছটা ওই যে সিদ্ধ করলাম, ওটাকে একটু ভেজে নিয়ে আর ওই চচ্চড়ি করেছি। আর একটু মাছ রেখে দিলাম, অতটা মাছ লাগবে না বলে খানিকটা মাছ আবার রেখে দিলাম।
বেসন আছে মা দোকানে, বেসন এনে রাখবো তো।
ভেজে রাখলে না রুই মাছ কেমন একটা লাগে, ভাল লাগে না, টেস্ট লাগে না, ওই জন্য এমনি নুন হলুদ মাখানো অবস্থায় ওই ইয়েতে করে কন্টেনারে করে রেখে দিলাম। আর এটা হচ্ছে একটা সন্ধ্যাবেলা চপ বানাবো, এটা আবার রান্না চ্যানেলের একটা ভিডিওর জন্য বানিয়েছি বেসিক্যালি আর কি। তো সেই জন্য এটা রেডি করে রাখছি আর কি, মশলা টশলা মাখিয়ে এটাকে একটু ম্যারিনেট করে রেখে দেবো, দিয়ে এটা সন্ধেবেলা হচ্ছে এটা একটা খাবার হবে।
তো ফ্রিজে রেখে দেবো, এই যে দুপুরবেলা মাখিয়ে রেখে দিলাম, মোটামুটি পাঁচ ছ ঘন্টা থাকবে, সন্ধেবেলা বার করে করবো।
এই দেখো বুবুন কি খাচ্ছে, বুবুন ডাটা খাচ্ছে।
তো দেখো দুপুরে পুজো টুজো দিয়ে সমস্ত কমপ্লিট করে কিন্তু চলে এসেছে, বড় মা স্কুল থেকে চলে এসেছে, দুজনে খেতে বসে গেছে।
হয়ে গেছে ওটা, ওটা মনে হয় খাওয়া হয়ে গেছে নাকি? এই সাইডটা খা, এবার এই সাইডটা উল্টে রে, হ্যাঁ ঘুরিয়ে নে, ঘুরিয়ে নে, হ্যাঁ।
আর এই মানে ছোটো মা হচ্ছে খাচ্ছে আমার ডাঁটা, ওই যে কুমড়ো ডাঁটার চচ্চড়ি করছি সেখান থেকে একটু দিয়েছি, ডাঁটা খেতে খুব ভালোবাসি, কুমড়ো ডাঁটা হোক বা যে কোনো ডাঁটাই আর কি, সজনে ডাঁটা হোক।
বুবুন ডাটা খেতে ভালোবাসে, দেখো ডাটাটা আবার ঝাল তরকারি তো ধুয়ে দিয়েছে, তাই তো, তাই তো ডাটা খাও, চিবাও ভালো করে।
তো একটু ধুয়ে দিয়েছি, তা নাহলে ওটা যেহেতু ঝাল ঝাল হয়েছে, একবার দিয়েছি এমনি, তখন বলছে ঝাল ঝাল ধুয়ে দাও, ধুয়ে দিয়েছি, তারপরে বেশ খাচ্ছে। তো এই দেখো চচ্চড়ি নিয়ে নিয়েছি, ভাত, আর এদিকে হচ্ছে মাছের ঝোল। সব রান্নাই আজকে প্রায় আমি দেখিয়েছি কি কি করেছি আজকে, সব রান্নাই কিন্তু শেয়ার করেছি। আর এই যে মাছের তেলটা, এটা আবার এই ভেজে রেখে দেবো, এটা অন্যদিন কোনো তরকারি টরকারি হবে কোন, একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে রেখেছি। আর এই ডালটা করেছিলাম ছোটো মার জন্য। তো চলো খেয়ে নিই। তো দেখো এই দেখো সন্ধেবেলা আবার সন্ধে টন্ধে সমস্ত কিছু দিয়ে কিন্তু মানে সবগুলো না ভিডিও আর করা হয়ে ওঠে না, কারণ তারা তাড়াহুড়ো করে কাজ করি তো। সন্ধে টন্ধে দিয়ে কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে। তো ওই যে জলটা কিন্তু ফেলে দেবো, দেখেছো কতটা জল বেরিয়েছিল মশলা থেকে, জলটা ফেলে দিয়ে দেখো ওই বেসন গুলে নিয়েছি, নিয়ে ডুবিয়ে ডুবিয়ে এটাকে হচ্ছে করবো একটু। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আজকের মতো এখানেই, সবাইকে নমস্কার।